নমস্কার, কেমন আছেন সবাই? আশা করা যায় সবাই খুব ভালো আছেন। শুভ বুদ্ধ পূর্ণিমা। আর ছোটরা কেমন আছো? আমি বলেছিলাম যে গল্প নিয়ে আসবো নালকের। অনেক দিন হয়ে গেছে, I am so sorry. আমরা শেষ করেছিলাম সেই সেখানেতে যেখানেতে রাজা শুদ্ধোদন ভীষণ ভয় পাচ্ছেন, যেহেতু জ্যোতিষী বলেছেন যে তার ছেলে অবশ্যই যেদিনকে দেখতে পাবে কোনো জরাজীর্ণ কোনো মানুষকে অথবা সেই পরিস্থিতিকে, তাহলে সে সন্ন্যাসী হবেই। তারপরে আমরা শুরু করছি। ছেলে পাছে সন্ন্যাসী হয়ে চলে যায় সেই ভয়ে রাজা শুদ্ধোদন সোনার স্বপন দিয়ে হাসি আর বাঁশি, আমোদ আর আহ্লাদের মায়া দিয়ে সিদ্ধার্থকে বন্ধ করে রেখেছেন সোনার খাঁচায় পাখিটির মতন। যখন গরমের দিনে রোদের তেজ বাড়ে, জল শুকিয়ে যায়, তপ্ত বাতাসে চারদিক যেন জ্বলতে থাকে, বর্ষায় যখন নতুন মেঘ দেখা দেয়, জলের ধারায় পৃথিবী ভেসে যায়, নদীতে স্রোত বাড়ে, শরতের আকাশ যখন নীল হয়ে ওঠে, সাদা মেঘ পাতলা হাওয়ায় উড়ে চলে যায়, নদীর জল সরে গিয়ে বালির চড়া জেগে ওঠে। শীতে যখন বরফ আর কুয়াশায় চারিদিক ঢাকা পড়ে, পাতা খসে যায়, ফুল ঝরে যায়। আবার বসন্তে যখন ফুলে ফুলে পৃথিবী ছেয়ে যায়, গন্ধে আকাশ ভরে ওঠে। দক্ষিণ বাতাসে চাঁদের আলোয় পাখির গানে আনন্দ ফুটে ফুটে পড়তে থাকে। তখন খাঁচার পাখির মন যেমন করে, সোনার দেয়ালে ঘেরা রাজমন্দিরে বুদ্ধদেবেরও মন তেমনই করে এই সোনার খাঁচা ভেঙে বাইরে আসতে। তিনি যেন শোনেন সমস্ত জগৎ, সারা পৃথিবী গরমের দিনে, বাদলা রাতে, শরতের সন্ধ্যায়, শীতের সকালে, বসন্তের পহরে পহরে কখনো কোকিলের কুহু, কখনো বাতাসের হুহু, কখনো বা বৃষ্টির ঝরঝর, শীতের থরথর, পাতার মর্মর দিয়ে কেঁদে কেঁদে মিনতি করে তাকে ডাকছে, বাইরে এসো, বাইরে এসো, নিস্তার করো, নিস্তার করো। ত্রিভুবনে দুঃখের আগুন জ্বলছে, মরণের আগুন জ্বলছে, শোকে তাপে জীবন শুকিয়ে যাচ্ছে। দেখো চোখের জলে বুক ভেসে গেল, দুঃখের বান মনের বাঁধ ধসিয়ে দিয়ে। আনন্দ সে তো আকাশের বিদ্যুতের মতো, এই আছে এই নেই। সুখ সে তো শরতের মেঘের মতো, ভেসে যায় থাকে না। জীবন সে তো শীতের শিশিরে শিউলি ফুলের মতো ঝরে পড়ে। বসন্তকাল সুখের কাল, সে তো চিরদিন থাকে না।
হায় রে, সারা পৃথিবীতে দুঃখের আগুন, মরণের চিতা দিন রাত্রি জ্বলছে। সে আগুন কে নেবায়? পৃথিবী থেকে ভয়কে দূর করে এমন আর কি আছে তুমি ছাড়া? মায়ায় আর ভুলে থেকো না, ফুলের ফাঁস ছিঁড়ে ফেলো, বাইরে এসো, নিস্তার করো, জীবকে অভয় দাও। নালকের প্রাণ, সারা পৃথিবীর লোকের প্রাণ, আকাশের প্রাণ, বাতাসের প্রাণ বুদ্ধদেবকে দেখবার জন্য আকুলি বিকুলি করছে। তাদের মনের দুঃখ কখনো বৃষ্টির মতো ঝরে পড়ছে, কখনো ঝড়ের মতো এসে সোনার দেয়ালে ধাক্কা দিচ্ছে। আলো হয়ে ডাকছে, এসো। অন্ধকার হয়ে বলছে, নিস্তার করো। রাঙা ফুল হয়ে ফুটে উঠছে, আবার শুকনো পাতা হয়ে ঝরে পড়ছে সিদ্ধার্থের চারদিকে, চোখের সামনে। জগৎ সংসারে হাসি কান্না, জীবন মরণ, রাতে দিনে, মাসে মাসে, বছরে বছরে, নানাভাবে নানা দিকে। একদিন তিনি দেখছেন নীল আকাশের গায়ে পারিজাত ফুলের মালার মতো একদল হাঁস সারি বেঁধে উড়ে চলেছে। তাদের আনন্দ, হাজার হাজার ডানা একসঙ্গে তালে তালে উঠছে পড়ছে এক সুরে। হাজার হাঁস ডেকে চলেছে, চল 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 রে চল। আকাশ তাদের ডাকে সাড়া দিয়েছে। মেঘ চলেছে সাদা পাল তুলে, বাতাস চলেছে মেঘের পর মেঘ ঠেলে। পৃথিবী তাদের ডাকে সাড়া দিয়েছে। নদী চলেছে সমুদ্রের দিকে, সমুদ্র আসছে নদীর দিকে। পাহাড় ভেঙে বালি ঠেলে, আনন্দে এত চলা, এত বলা, এত খেলার মাঝে কার হাতের তীর বিদ্যুতের মতো গিয়ে একটি হাঁসের ডানায় বিঁধল। অমনি যন্ত্রণার চিৎকারে দশ দিক শিউরে উঠল। রক্তের ছিটে সকল গা ভাসিয়ে দিয়ে ছেঁড়া মালার ফুলের মতো তার পায়ের কাছে লুটিয়ে পড়ল তীরে বেঁধা রাজহাঁস। কোথায় গেল তার এত আনন্দ? সেই বাতাস দিয়ে ভেসে চলা, নীল আকাশে ডেকে চলা, এক নিমেষে ফুরিয়ে গেল পৃথিবীর সব আনন্দ, সব প্রাণ। আকাশ খালি হয়ে গেল, বাতাসের চলা বন্ধ হয়ে গেল, সব বলা, সব চলা, সব খেলা শেষ হয়ে গেল একটি তীরের ঘাপে। কেবল দূর থেকে সিদ্ধার্থের কানের কাছে, প্রাণের কাছে বাজতে লাগলো কান্না আর কান্না।
বুক ফেটে কান্না। দিনে রাতে, যেতে আসতে, চলতে ফিরতে, সুখের মাঝে, শান্তির মাঝে, কাজে কর্মে, আমোদ আহ্লাদে তিনি শুনতে থাকলেন কান্না আর কান্না, জগৎ জোড়া কান্না, ছোটর ছোট তার কান্না, বড়র বড় তাদেরও কান্না। দিবারাত্রি ক্রমাগত ঝড় বৃষ্টি, অন্ধকারের পরে সেদিন মেঘ কেটে গিয়ে সকালের আলো পূর্ব দিকে দেখা দিয়েছে। পূবের দরজায় দাঁড়িয়ে সিদ্ধার্থ দেখছেন আজ যেন কোথাও দুঃখ নেই, কান্না নেই। যত দূর দেখা যায়, যতখানি শোনা যায়, সকলই আনন্দ। মাঠের মাঝে আনন্দ সবুজ হয়ে দেখা দিয়েছে। বনে উপবনে আনন্দ ফুল হয়ে ফুটে উঠেছে। ঘরে ঘরে আনন্দ, ছেলে মেয়ের হাসি মুখে, রঙিন কাপড়ে, নতুন খেলনায় ঝিকঝিক করছে, ঝুমঝুম বাজছে। আনন্দ পুষ্প বৃষ্টি হয়ে ঝরে পড়ছে। লতা থেকে পাতা থেকে আনন্দ, সে সোনার ধুলো হয়ে উড়ে চলেছে পথে পথে, যেন আবির খেলে। ফুলের মতো ফুটে ওঠা, মালার মতো দুলে ওঠা, গানে গানে বাঁশির তানে জেগে ওঠার আনন্দ। পৃথিবীতে কিছু যেন আজ ঝরে পড়ছে না, ঝুরে মরছে না। সিদ্ধার্থের সোনার রথ আজ আনন্দের মাঝ দিয়ে পূবের পথ ধরে সকালের আলোর দিকে, অন্ধকারের শেষের দিকে এগিয়ে চলেছে। এমন সময় সকালের এত আলো, এত আনন্দ ঝড়ের মুখে যেন প্রদীপের মতো নিভিয়ে নিয়ে সিদ্ধার্থের রথের আগে কি জানে কোথা থেকে এসে দাঁড়ালো অন্তহীন দন্তহীন একটি বুড়ো মানুষ লাঠিতে ভর দিয়ে। তার গায়ে একটুও মাংস নেই, কেবল কখানা হাড়। বয়সের ভারে সে কুঁজো হয়ে পড়েছে। তার হাত কাঁপছে, পা কাঁপছে, ঘাড় কাঁপছে, কথা বলতে কথাও তার কেঁপে যাচ্ছে। চোখে সে কিছুই দেখতে পাচ্ছে না, কানে সে কিছুই শুনতে পাচ্ছে না। কেবল দুখানা পোড়া কাঠের মতো রোগা হাত সামনে বাড়িয়ে সে আলোর দিক থেকে অন্ধকারের দিকে চলে যাচ্ছে, গুটি গুটি, একা। তার শক্তি নেই, সামর্থ্য নেই, নেই তার একটি আপনার লোক, নেই তার সংসারে ছেলে মেয়ে বন্ধু বান্ধব, সব মরে গেছে, সব ঝরে গেছে, জীবনের সব রঙ্গরস শুকিয়ে গেছে, সব খেলা শেষ করে।
আলো তার চোখে এমন দুঃখ দেয়, সুর তার কানে বেসুরো বাজে, আনন্দ তার কাছে নিরানন্দ ঠেকে। সে নিজের চারদিকে অনেকখানি অন্ধকার, অনেক দুঃখ শোক, অনেক জ্বালা যন্ত্রণা শতকোটি কাঁথার মতো জড়িয়ে নিয়ে চলে যাচ্ছে একা একদিকে, আনন্দ থেকে দূরে, আলো থেকে দূরে। প্রাণ তার কাছ থেকে সরে পালাচ্ছে, গান তার সাড়া পেয়ে চুপ করে যাচ্ছে। সুখ তার ত্রিসীমানায় আসছে না, সুন্দর তাকে দেখে ভয়ে মরছে। সকালের আলোর উপরে কালো ছায়া ফেলে অদন্তের বিকট হাসি হেসে পিশাচের মতো সেই মূর্তি সিদ্ধার্থের সামনে পথ আগলে বললে, আমাকে দেখো, আমি জরা, আমার হাতে কারো নিস্তার নেই। আমি সব শুকিয়ে দিই, সব ছড়িয়ে দিই, সব শুষে নেই, সব লুটে নিই। আমাকে চিনে রাখো হে রাজকুমার, তোমাকেও আমার হাতে একদিন পড়তে হবে। রাজপুত্র বলে তুমি জরার হাত থেকে নিস্তার পাবে না। দশ দিকে এসে একবার বিকট হাসি হেসে চেয়ে দেখলে, অমনি আকাশের আলো, পৃথিবীর সবুজ তার দৃষ্টিতে এক নিমেষে মুছে গেল। ক্ষেত জ্বলে গেল, নদী শুকিয়ে গেল, নতুন যা কিছু পুরনো হয়ে গেল, টাটকা যা কিছু বাসি হয়ে গেল। সিদ্ধার্থ দেখলেন পাহাড় ধসে পড়ছে, গাছ ভেঙে পড়ছে, সব ধুলো হয়ে যাচ্ছে, সব গুঁড়ো হয়ে যাচ্ছে। তার মাঝ দিয়ে চলে যাচ্ছে সাদা চুল বাতাসে উড়িয়ে, ছেঁড়া কাঁথা মাটিতে লুটিয়ে, পায়ে পায়ে গুটি গুটি, অন্তহীন দন্তহীন বিকট মূর্তি জড়া। সংসারের সব আলো নিভিয়ে দিয়ে, সব আনন্দ ঘুচিয়ে দিয়ে, সব শুষে নিয়ে, সব লুটে নিয়ে একলা হাড়ে হাড়ে করতাল বাজিয়ে। জ্বরের সেই ভীষণ মূর্তি দেখে সিদ্ধার্থ ঘরে এসেছেন, রাজ ঐশ্বর্যের মাঝে ফিরে এসেছেন, সুখসাগরের ঘাটে ফিরে এসেছেন। কিন্তু তিনি তখনও শুনছেন যেন তার বুকের ভিতরে পাঁজরায় পাঁজরায় ধাক্কা দিয়ে শব্দ উঠছে, ধক ধক ধক। আজ এই পর্যন্তই। কেমন লাগলো তোমাদের জানিও আমাকে। সকলে খুব ভালো থাকবেন, জীবন খুব খুব ভালো কাটুক, ভালো থাকুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসায় ভরে থাকবেন। নমস্কার, শুভ সন্ধ্যা।